একটা প্রশ্ন আপনার মনেও এসেছে আর আমার মনেও এসেছে। মানুষের হাজার রকম কষ্ট, কান্না, অবিচার সব আল্লাহ দেখেন, তবুও নীরব থাকেন কেন? অনেকে বলে, আল্লাহ দয়ালু হলে পৃথিবীতে এত যন্ত্রণা কেন? তিনি নির্যাতন দেখেও কিছুই করেন না কেন? আজ আমরা গভীরভাবে এই প্রশ্নের উত্তর খুঁজব। কিন্তু মনে রাখবেন, এটি শুধু ধর্মীয় নয়, এটি মনোবিজ্ঞান, দর্শন, মানবতা এবং কোরআনের সত্য ব্যাখ্যা। এই কিছু মিনিট আপনার হৃদয়, আপনার বিশ্বাস এবং আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। অতএব মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আমি এসআই সোহান, চলুন শুরু করা যাক। প্রথম ধারণা, দুনিয়া পরীক্ষার হল, স্বর্গ নয়। একজন ছাত্র পরীক্ষার হলে গিয়ে চিৎকার করবে না যে, স্যার প্রশ্ন কঠিন কেন, এটা অন্যায়। কারণ সবাই জানে পরীক্ষা মানেই প্রশ্ন থাকবে এবং কেউ পরীক্ষার হলে আরাম চাইতে পারে না। ঠিক তেমনি দুনিয়ায় কষ্ট থাকবে, এটাই নিয়ম। এটা কখনো জান্নাত হিসেবে তৈরি হয়নি। যদি দুনিয়ায় কোনো কষ্ট না থাকত, তাহলে কেউ ধৈর্য শিখত না, কেউ আল্লাহকে মনে করত না, কেউ মানবতা শিখত না, কেউ কৃতজ্ঞতা শিখত না। তাহলে জান্নাতের কি দরকার ছিল? দ্বিতীয় ধারণা, কষ্ট শাস্তি নয়, পরিশুদ্ধি। ষড়ঋতুর মতো জীবনেও দুটি ঋতু থাকে, আনন্দের ও কষ্টের। একটি মা তার অসুস্থ বাচ্চাকে ইঞ্জেকশন দেয়। বাচ্চা কাঁদে, ব্যথা পায়, লড়াই করে। বাচ্চা বলে, মা কেন আমাকে কষ্ট দিচ্ছে? কিন্তু মা জানে কষ্টের মধ্যেই সুস্থতা। আল্লাহও আমাদের এমন অপারেশন করেন। আমরা ব্যথা দেখি, আল্লাহ উদ্দেশ্য দেখেন। তৃতীয় ধারণা, কষ্ট মানুষের আত্মাকে জাগিয়ে তোলে। যদি পৃথিবীতে কোনো কষ্ট না থাকত, তাহলে কি মানুষ কখনো আল্লাহর দিকে ফিরত? না। কষ্টের মাধ্যমে মানুষ শিখে নম্রতা, কৃতজ্ঞতা, মানবিকতা, আল্লাহর ভয় ও ভালোবাসা। যেমন আগুন ছাড়া সোনা বিশুদ্ধ হয় না, কষ্ট ছাড়া মানুষ পরিশুদ্ধ হয় না।
চতুর্থ ধারণা, সব কষ্ট আল্লাহর দেওয়া নয়। পৃথিবীর এইট্টি পার্সেন্ট কষ্ট মানুষের নিজের ভুলের ফল। মানুষ অন্যায় করে, মানুষ পরিবেশ ধ্বংস করে, মানুষ খারাপ সিদ্ধান্ত নেয়, মানুষ ঋণ নেয়, সুদ করে, মানুষ অন্যকে কষ্ট দেয়। তারপর বলে, এটা কি আল্লাহর শাস্তি? এটা আল্লাহর নয়, এটা মানুষের সৃষ্ট বিপর্যয়। পঞ্চম ধারণা, আল্লাহ নীরব থাকেন কারণ তিনি পরিকল্পনাকারী, নট রিয়েক্টকারী। আমরা দেখি এখন, আল্লাহ দেখেন পরিণতি। আমরা দেখি ঘটনা, আল্লাহ দেখেন পুরো জীবনচক্র।
কখনো আল্লাহ আমাদের দোয়া বিলম্বে কবুল করেন, কারণ আমরা তখন প্রস্তুত নই, পরিস্থিতি প্রস্তুত নয়, ভবিষ্যৎ খারাপ হতে পারে, আরও ভালো কিছু নির্ধারিত আছে। আমাদের দৃষ্টিতে দেরি, আল্লাহর দৃষ্টিতে নিখুঁত সময়। ছয় নম্বর ধারণা, কষ্ট is equal to সম্মান। রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা দেন। এই পরীক্ষা অপমান নয়, শাস্তি নয়, প্রত্যাখ্যান নয়, বরং মর্যাদা। আপনি যদি কষ্টে থাকেন, তা মানে আল্লাহ আপনার উপর বিশ্বস্ততা রেখেছেন। সাত নম্বর ধারণা, কষ্ট আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। কখনো আমরা ভাবি এটা আমার জীবনের সবচেয়ে খারাপ সময়, কিন্তু কয়েক বছর পরে বুঝি ওটাই ছিল আমার জীবনের টার্নিং পয়েন্ট। অনেক কষ্ট মানুষকে নেতা বানায়, জ্ঞানী বানায়, ইমানদার বানায়, সহনশীল বানায়। দুনিয়া কষ্ট দিয়ে ভাঙে না, কষ্ট দিয়েই মানুষ গড়ে ওঠে। আট নম্বর ধারণা, আল্লাহ নীরব কিন্তু পর্দার আড়ালে কাজ করেন। যেমন একজন রাজা গোপনে রাজনীতি চালান, আল্লাহও নিঃশব্দে কাজ করেন। আপনি ভাবছেন তিনি শুনছেন না, কিন্তু তিনি আপনাকে রক্ষা করছেন, আপনাকে শেখাচ্ছেন, আপনাকে মহান করছেন, আপনাকে জান্নাতের জন্য প্রস্তুত করছেন। নয় নম্বর ধারণা, এই কষ্ট সাময়িক, পুরস্কার চিরস্থায়ী। কষ্টের বিনিময়ে আল্লাহ এমন পুরস্কার দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। গুনাহ মাফ, মর্যাদা বৃদ্ধি, জান্নাতে স্থান, আল্লাহর কাছে বিশেষ মানুষের তালিকা। এই দুনিয়া কয়েকদিনের, আখেরাত চিরন্তন। আজ আমরা বুঝলাম, আল্লাহ নীরব মানে আল্লাহ নিষ্ঠুর নয়, আল্লাহ চুপ মানে তিনি ছাড়েননি। এই কষ্টই আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আমাদের শক্ত করে, আমাদের জান্নাতের যোগ্য করে। আপনি যদি আজ কিছু শিখে থাকেন, আপনার হৃদয়ে আলোর স্ফুলিঙ্গ জ্বলে থাকে, তাহলে অন্যদেরও জানাতে ভিডিওটি শেয়ার করুন। আর এমন চিন্তাশীল, যুক্তিনিষ্ঠ ও হৃদয় ছোঁয়া ইসলামী ভিডিও নিয়মিত পেতে এসআই সোহানকে সাবস্ক্রাইব করুন। Assalamu Alaikum ওয়ারাহমাতুল্লাহি।